বাড়ি স্যারের গান তো আসলে গাওয়ার মতো অত বড় সাহস আমার নাই। আপনি যেহেতু আমাকে বলেছেন, আমি গাওয়ার চেষ্টা করব, ভুল ত্রুটি তো হতেই পারে, কিন্তু বাড়ি স্যারের গানগুলি আসলে লালন গীতি যেরকম নিজের মধ্যে ধারণ করতে হয়, বাড়ি স্যারের গান বা আমাদের অন্যান্য যারা সাধক আমাদের মাটির গানগুলি, শেকড়ের গানগুলির সাথে যুক্ত আছে, লাইক শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধারমন দত্ত, দেন সাইজি, এই গানগুলা একটা হচ্ছে আপনার শেকড়। সো এই গানগুলি সবার মাঝে আজীবন বেঁচে থাকবে। সো আজীবন বেঁচে থাকবে, কারণ বাংলা শিল্প যতদিন আছে আপনাদের মাঝে আমাদের শেকড়ের গানগুলি আজীবন বেঁচে থাকবে।
আমরা একটু যাব গানে।
বারী সিদ্দিকের যে কোনো একটা গানে দুই কলি।
বাড়ি বাড়ি স্যারের সব থেকে ফেমাস গান যেটি, শুয়াচান পাখি।
ইয়েস,
সো আমি এই গানটার কিছু অংশ আপনাদেরকে শোনাচ্ছি। হুম শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? শুয়াচান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, আজ কেন হইলে নীরব, মেলো দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? শুয়াচান পাখি আমার, শুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
অসাধারণ।
আসলে আমরা যারা মানে সঙ্গীতের সাথে জড়িত, আমাদের ব্লাডের সাথে সঙ্গীত সুর কানেকশন হয়ে গেছে। সো আমি জানি না কার কেমন ফিল হয়, আমি যখন গান গাই তখন আমার মনে হয় যে এইটাই আমার ভালো লাগা, এইটাই আমার ভালোবাসা, এইটাই আমার ধ্যান, এইটাই আমার ধারণা, এইটাই আমার সব কিছু।